সিদ্ধান্ত না, বিষয়টা একসঙ্গে কনসালটেশনের বিষয়। আমরা তারা আমাদের সঙ্গে আমাদের কেস যেগুলো আছে সেগুলো নিয়ে তারা দেখেছেন এবং তারা কিছু মতামত দিয়েছেন। আমাদের বোর্ডের সঙ্গে আমরা সেগুলো নিয়েও আলোচনা করেছি এবং আমরা সেগুলো যেগুলোকে মনে হচ্ছে যে আমাদের রোগীদের জন্য ভালো, আমরা সেগুলো গ্রহণ করেছি। এ ব্যাপারে আমি আগেই যেটা বললাম, কোনো দেশের মান বা চিকিৎসককে আমরা আলাদা করে দেখছি না। আমরা অলওয়েজ ভাবছি যে ডক্টরস আর উইদাউট বর্ডার্স।
স্যার
তারা
সব মিলিয়ে মৃত কত হলো,
স্যার যে ছয় জনের কথা বলা হচ্ছে খুব ক্রিটিক্যাল, তাদের আসলে কতটুকু বার্ন আছে এবং তাদের ক্ষেত্রে স্যার মানে উন্নতি হওয়ার কোনো সম্ভাবনা দেখছেন কিনা, বা তাদের জন্য আপনার বিশেষ কোনো পরামর্শ বা বিশেষ কোনো পদ্ধতিগত পদক্ষেপ আপনারা নিয়েছেন কিনা?
পদক্ষেপ আপনারা নিয়েছেন কিনা?
ধন্যবাদ। এই যে ছয়জন আছে, এই ছয়জনের মধ্যে গতকাল যে অবস্থা ছিল তাদের মধ্যে তিনজনের অবস্থা তুলনামূলক একটু বেটার, বাকি তিনজনের অবস্থা অপরিবর্তিত আছে এবং তাদের ব্যাপারেও আমরা একই সঙ্গে মিলে কি কি আমাদের এক্সটেন্সিভ ভাবে আমরা চিকিৎসাতে যাব সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং অলরেডি আমরা সেই সেই মতো চিকিৎসা কিছু কিছু জায়গায়, আমি এর আগে কিন্তু আপনাদের বলেছি যে বার্নের চিকিৎসা একটা ডাইনামিক প্রসেস এবং প্রতি মুহূর্তে এটা চেঞ্জ হয় এবং আমরা বিশেষজ্ঞ পর্যায়ে দিনে দুইবার করে এই ডিসিশনগুলো আমরা মডিফিকেশন করছি এবং প্রত্যেকবারই আমাদের মাল্টিডিসিপ্লিনারি যে টিম আছে তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে করছি। আর প্রতি মুহূর্তে তো আমাদের এই আমাদের এই ডিসিশনগুলো বাস্তবায়ন করবার জন্য প্রতি মুহূর্তে প্রতি শিফটে আমাদের ডাক্তাররা, আমাদের নার্সরা কাজ করছে।
যদি সংখ্যাটা বলতেন, কত মৃত হয়েছে, চিকিৎসাধীন কত আছে আইসিইউ
ওকে ওকে আমাদের এই মুহূর্তে আমাদের হসপিটালে চিকিৎসাধীন আছে বিয়াল্লিশ জন, আর এর মধ্যে গত কয়েকদিনে মৃতের সংখ্যা তেরো জন, আজকে সহ আজকে দুইজন সহ মোট তেরো জন।
আইসিইউতে আছে?
এই মুহূর্তে আমাদের আইসিইউতে আছে আট জন।
একটু আগে স্বাস্থ্য উপদেষ্টা আসছিলেন, ওনার সাথে কি কথা হয়েছে?
জি না, উনি এসছেন, উনি এসে আমাদের সঙ্গে কথা বলেছেন, একজন মৃতের স্বজনের সঙ্গে কথা বলেছেন, তাদের সঙ্গে তাদের যত সহযোগিতা করবার দরকার করেছেন এবং আমাদেরকে উনি বলেছেন
ছয় আটজন ছিল, ছয় জন।
আইসিইউতে একবার রিচেক করে বলতেন।
করে বলুন। হ্যাঁ, আমরা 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 যদি আমাদের উপদেষ্টা মহোদয়ের কথা বলি, উনি আসছিলেন, এসে আমাদের সঙ্গে ডিটেলস কথা বলেছেন, উনি আমাদের চিকিৎসার যে অগ্রগতি সম্পর্কে জেনেছেন এবং আমাকে আমাদের সবাই যারা উপস্থিত ছিলেন সবার উদ্দেশ্যে উনি বলেছেন যে ওনার বাচ্চাদের চিকিৎসার জন্য যা যা করা লাগবে, যা কিছু লাগবে আপনারা আমাদেরকে বলবেন।
আইসিইউ
প্রয়োজনে যে সমস্ত বিদেশি চিকিৎসক আসছে তারা যদি কোনো পরামর্শ দিয়ে থাকেন, যে পরামর্শই দিক, আমরা সেই পরামর্শগুলো আপনারা একসঙ্গে বসে নিয়ে সেই চিকিৎসা
আইসিইউর বিষয়টা আরেকবার একটু রিচেক করবেন মানে।
জি আইসিইউ থেকে হয়তো আমরা বের করতে পারি, এইরকম একটা প্রক্রিয়া আমি আগেই বলেছি। এটা কিন্তু প্রতি ঘন্টায় আমাদের ডিসিশন আমরা স্টেপ ডাউন বা স্টেপ আপ হতে পারি। এটা ক্রিটিক্যাল একটা বিষয়। আর আইসিইউতে।